কিন্তু এই শাহজাহান, যে শাহজাহান ঘনিষ্ঠদের বা শাহজাহানদের এত দাপাদাপি, কথাতে তো এটাও বলে যে বাঘে ছুলে আঠেরো ঘা আর পুলিশে ছুলে ছত্রিশ। সন্দেশখালীর বাঘ বেতাজ বাদশা শেখ শাহজাহানের ছোঁয়াতে গোটা সন্দেশখালীতে কি হয়েছিল তা বোধহয় আজ পাঁচটার পাঁচ থেকে আমাকে নতুন করে বলতে হবে না। কিন্তু সেই বাঘ অথবা বাঘের ছানা পোনারা যখন পুলিশকে ছোঁন, সেই পুলিশকে ছুতে গেলে ঠিক কি পরিস্থিতি হয় জানেন? কেন জানেন না? কোন ঘটনার কথা বলছি ভাবুন একবার। হ্যাঁ, ঠিক ধরেছেন, শীতুলিয়ার ঘটনা। সন্দেশখালীর শীতুলিয়া, যেখানে পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে, পুলিশ ক্যাম্পে ঢুকে যাচ্ছে। পুলিশ ক্যাম্পে ঢুকে যাওয়ার পর তার মাথায় রডের আঘাত করা হচ্ছে। শুধু মাথায় রডের আঘাত নয়, সেই পুলিশ কর্মী নিউরোসায়েন্সে ভর্তি, চিকিৎসাধীন, আইসিইউতে রয়েছেন। দীর্ঘ পঞ্চাশ মিনিটের অস্ত্রোপচারে তার মাথায় জমাট বাঁধা রক্ত বের করা হয়েছে। আরো চার চারটে দিন তাকে পর্যবেক্ষণে রাখতে হবে। কিন্তু এখানেই টুইস্ট, এই পুলিশ কর্মী কেন আক্রান্ত হলেন? পুলিশ কর্মীর পরিবার বলছে, পুলিশ কর্মীর স্ত্রী বলছে যে এখানেও এখানেও রাম সব থেকে বড় ফ্যাক্টর। কেন রাম সব থেকে বড় ফ্যাক্টর? কারণ রাম মন্দিরের উদ্বোধন, সেই উদ্বোধনের দিনে আনন্দে মেতে উঠেছিলেন এই পুলিশ কর্মী এবং তার পরিবার। তাতেই কি ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে? যদি তাও হয়ে থাকে তাহলে সুরক্ষা কোথায়? একজন পুলিশ কর্মী যিনি রক্ষাকর্তা, যিনি সুরক্ষা দিতে চান, যার জন্য তিনি উর্দিধারী, সেই পুলিশ কর্মী সুরক্ষিত কি? শুনুন তার পরিবার কি বলছে, শুনুন।
নিরাপত্তা কিসের? সে তো নিজেই পুলিশ, সে সাধারণ মানুষকে নিরাপত্তা দেবে, তার ওপরে এসেই মানুষে হামলা করছে, তাহলে সে তাদের নিরাপত্তা কোথায়? আর তারা সাধারণ মানুষকে কি নিরাপত্তা দেবে? তবে আমি ওখানে থাকাকালীন আমার একটা ঘটনায় আমার এখন মানে মনে হচ্ছে, ভাবাচ্ছে যে যেদিনকে রাম মন্দির প্রতিষ্ঠিত হয় সেই দিনকে আমরা সন্ধ্যাবেলায় মানে বোম ফাটিয়েছিলাম, মোমবাতি জ্বালিয়েছিলাম, প্রদীপ টদীপ জ্বালিয়েছিলাম। তো আমরা যে বাড়িতে থাকতাম সেই বাড়ির যে মাসি, তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে এরকম গুলি বোম ফাটাচ্ছে, প্রদীপ জ্বালাচ্ছে, তা তাদেরকে এক ঘরে করে দেওয়া হবে, এরকম এরকম নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছিল।
কারা হুমকিটা দিচ্ছে?
তৃণমূলের লোকেরা।
ওখানকার?
হ্যাঁ।
এবং আপনারা সারা বাড়ি মোমবাতি দিয়ে জ্বালিয়েছিলেন?
হ্যাঁ, আমরা সারা বাড়ি মোমবাতি দিয়েছিলাম, বোম ফাটিয়েছিলাম, বোম ফাটিয়েছিলাম।
হুম। এই ওই দিনটা
এবার হ্যাঁ, ওই ওই দিনটা, কারণ রাম রাম মন্দিরের যে রাম প্রতিষ্ঠিত হয়েছে সে তো কোনো পার্টিগত না, সে কি কোনো পার্টিগত? তখন তো কোনো পার্টি ছিল না। এবার রাম মন্দিরে রাম প্রতিষ্ঠিত হয়েছে, তাই আমরা প্রদীপ মোমবাতি সবকিছু আমরা জ্বালিয়েছি, বোম ফাটিয়েছি। আর এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়, খুব আনন্দের বিষয়, তাই আমরা বোম ফাটিয়েছি। এবার তাই নিয়ে পরে শুনতে পাচ্ছি যে আমরা ওখানে বোম ফাটিয়েছি, মোমবাতি প্রদীপ জ্বালিয়েছি বলে আমরা যে বাড়িতে ছিলাম সেই বাড়ির মাসি মাসির ছেলেদেরকে হুমকি দেওয়া হয়।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে পুলিশ কর্মী রক্ষাকর্তা, তার উপর হামলাটা করলেন কে? তিনি আদতে কে? তার পরিচয় কি? পরিচয় বলছে যে তিনি শাহজাহান ঘনিষ্ঠ, তিনি তৃণমূলের বুথ সভাপতি সিদ্ধার্থ মণ্ডল। এই গোটা ঘটনায় তিনজনকে নিয়ে যাওয়া হয়েছিল, আটক করা হয়েছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের পর ছেড়েও দেওয়া হয়েছিল। এই যে যার ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেই ছবিতে যিনি রয়েছেন সিদ্ধার্থ মণ্ডল, তিনি যদিও বলছেন এই গোটা ঘটনায় তিনি কিছুই জানেন না, তিনি কিছুই দেখেননি, তিনি কিছুই করেননি, এমন কি ওই ঘটনার সময় তিনি ছিলেনও না। কি বলছেন শুনুন।
ঘটনা ঘটেছিল সেটা আমরা জানি না।
আচ্ছা।
আমাদেরকে পুলিশ রাত্রি এসে নিয়ে গেছে।
হুম।
ওখানে নিয়ে যাওয়ার পরে আমাদের জিজ্ঞাসাবাদ করেছে।
হুম।
আমরা তদন্তে যা যা জিজ্ঞাসাবাদ করেছে তার সঠিক বলেছি, তারাও দেখেছে, সেইভাবে মূল্যায়ন করেছে।
হুম। হুম।
এই সময় যদি আরও কোনো সহযোগিতা প্রয়োজন থাকে অবশ্যই তাদেরকে সহযোগিতা করব।
হুম।
পুলিশ এবং আইনের প্রতি আমাদের পূর্ণ ভরসা আছে। ওই টাইম যখন আঘাত করা হয়েছে বলছে, তখন আমরা কোথায় ছিলাম আমরা বলতে পারবো না, ঠিক আছে?
হুম। আচ্ছা।
দিন দিনটা কোথায় ছিলাম না, সেই সময় রাত্রিরে আমি একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে ছিলাম।
হুম। আচ্ছা, সেটা আচ্ছা।
ওখানে দেবীর মেলা হয়েছে, ওই মেলাতে ওখানে অনেক লোক ছিল, তারা জানে আমি ওখানটায় ছিলাম ছিলাম ওরাও জানে সবাই, সেইটাই সবাই বলেছে ওখানকার মানুষগুলো।
আচ্ছা। হ্যাঁ।
ফাঁসানোর কথা বলতে পারবো না, সেটা পুলিশ বলতে পারবে যে আমরা আমাকে ফাঁসানো হচ্ছে কি না হচ্ছে সেটা পুলিশ বলতে পারবে।
আচ্ছা।
আমার।
মদের আসর বসতো, তোমরা সেখানে যে।
এ তো গেল শাসক ঘনিষ্ঠ শাহজাহান, তার ঘনিষ্ঠ এই সিদ্ধার্থ মণ্ডলের প্রতিক্রিয়া যে সে তিনি কিছুই জানেন না, তিনি সহযোগিতা করবেন তদন্তে। কিন্তু যেখানে যে বাংলায় পুলিশকে আক্রান্ত হতে হয়, সেই বাংলায় আবার এগিয়ে থাকে, সেই বাংলায় আবার উন্নয়নে থাকে।